ফার্স্ট ওডিআইতে বিরাট কোহলির 93 রান ছেড়ে দিলে যেভাবে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ ধসে পড়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে KL Rahul যেভাবে টিমটাকে লাস্ট পর্যন্ত নিয়ে গিয়ে ম্যাচটা জিতিয়েছিল, সেখান থেকে KL Rahul-এর টেকনিক এবং শট সিলেকশান এই দুটোকেই মানে একটু তো আলোচনা করা উচিত যে KL Rahul কোন ক্যাটাগরির প্লেয়ার সেটা দেখা উচিত। যদিও KL Rahul এই মুহূর্তে 5 নম্বরে নয় 6 নম্বরে ব্যাটিং করছে। যাই হোক, আসি সেকেন্ড ওডিআই নিউজিল্যান্ডের বিরুদ্ধে। রোকোজুটি রান না পাওয়ার পরে KL Rahul যদিও যুদ্ধ করে সেঞ্চুরি করে 284 রান পর্যন্ত নিয়ে গেছে, কিন্তু বাদবাকি প্লেয়ারদের কারুর মধ্যেই সেই রানের খিদাটা দেখতে পাওয়া যায়নি। KL Rahul যদি না সেঞ্চুরি করতো হয়তো এই পর্যন্ত যেতই না। যাই হোক, যদিও এতদূর গেছে, তারপরেও ইন্ডিয়ার বোলিং লাইন আপ জসপ্রীত বুমরার অবর্তমানে যেভাবে ভেঙে পড়েছে, সেখান থেকে বোঝা যাচ্ছে যে আমরা কোনোদিনই ব্যাটিং যদি 350 রান না করে তাহলে মনে হয় ডিফেন্ড করতে পারবো কিনা সবথেকে বড় একটা কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে। এই কোশ্চেনের উত্তর যদি সবসময় বিরাট কোহলি রোহিত শর্মার উপর বেস করে কোনো ম্যাচ জেতার দিকে তাকিয়ে থাকা হয় তাহলে চলবে না, 1 নম্বর। 2 নম্বর হলো KL Rahul প্রত্যেক ম্যাচে ফিনিশারের ভূমিকা পালন করবে এটাও কোনোদিন সম্ভব নয়। 3 নম্বর, কুলদীপ যাদব যেভাবে আজকে বোলিং করেছে, যেখানে যে মাটিতে আদৌ রোষ পড়েনি, আদৌ মানে বল স্পিন হোক বা না হোক, কিন্তু লাইন লেন্থ ঠিক রেখে আজকে তো একটা জিনিস মনে হয়েছে খেলা দেখে যে আমাদের স্পিনাররা কোথায় বল করতে হবে সেটাই খুঁজে পাচ্ছে না, সব বলই শর্ট বল ডালছে, কটা বল মানে স্পিন করার জন্য ফেলা হয়েছে সেইটুকুই বুঝতে পারলাম না। আউট করার জন্য কোনো স্ট্র্যাটেজিই ছিল না নিউজিল্যান্ড প্লেয়ারদের। তারপরে যেখানে রোহিত শর্মার মতো প্লেয়ার আছে সেখানে শুভমান গিলের মতো প্লেয়ারদেরকে কেন ক্যাপ্টেন করা হয়েছে সেটা তো বড় প্রশ্ন, তার উত্তর আজ পর্যন্ত পাওয়া যায়নি। ওয়ার্ল্ড কাপের মতো 2027 ওয়ার্ল্ড কাপের মধ্যে একটা বড় খেলা হবে, সেখানে রাহুলের মতো প্লেয়ার থাকা সত্ত্বেও শুভমান গিলের মতো প্লেয়ারদের কেন ক্যাপ্টেন করা হয়েছে সেটা একটা বড় প্রশ্ন। যাই হোক, রবিবার অ্যাকচুয়ালি ফাইনাল 1-1 অল হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়ার টিম ভালো করবে এইটুকু আশা রাখা যায়। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিনটেই আজকে সেকেন্ড ওডিআইতে খুব ফালতু করেছে ইন্ডিয়া, থার্ড ওডিআইতে এটা হবে না এইটুকু আশা করা যায়।